সকালে চোখ খুলেই দেখি কাজের গাদা। কোনো সময় দুজনা এক জায়গায় বসে টাইম পাস করতে পারি না। দরকারের কাজে দুজনায় যেতে হয়েছিল, তো ভাবলাম কাজটা শেষ হওয়ার পরে ভাবলাম দুজনে একটু ঘুরে আসি। তো সবাইকে জানাই শুভ সন্ধ্যা। কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে কিন্তু 5 তারিখ, আর এখন কিন্তু বাজে প্রায় 8:30, আর আজকে রবিবার। তো চলো ছোট্ট একটা ব্লগ তোমাদেরকে শেয়ার করছি। তো দেখো আমরা চলে এসেছি কেষ্টপুর বাজারে। একটু কাজ ছিল, কাজটা মিটিয়ে আমরা দরকারের কাজের জন্য এসেছিলাম। আসার পরে দেখলাম কেষ্টপুর বাজারে মা কালীর পুজো হচ্ছে। তো সেখানে কিন্তু প্রসাদ বিতরণ করা হচ্ছে, খিচুড়ি ভোগ। তো দেখো প্রচুর লাইন, আর তোমার দাদাভাই কিন্তু ওই যে দাঁড়িয়ে আছে, সে একটু কথা বলছে একজনের সাথে। তারপরে দেখো আমরা দুজনা চলে আসছি, আর ভিড়টা দেখে নাও। এখানে খুব সুন্দর করে সাজানো হয়েছে, তোমরা তো দেখতে পেলে। মায়ের মন্দিরটাও খুব সুন্দর করে সাজানো হয়েছে, আর সুন্দর গান হচ্ছে। তোমাদের গানটা বেশি আমি শোনালাম না। আর এটাই কিন্তু আমাদের কেষ্টপুরের বাজার, সবজি বাজার। আর তারপরে তোমার দাদাভাই বলে রাত্রিবেলা একটু চিকেন কষা আর ভাত হোক। তো ভাবলাম ঠিক আছে, তো একটু চিকেন নিয়ে নিয়েছি, তারপরে কিছু খাবারও নিয়েছি। আর এদিকে দেখো তোমার দাদাভাই একটু মিষ্টি নিল, মানে জিলেপি নিল। তো সবটাই নিয়ে দেখো মনে হচ্ছে কিভাবে আসছে, দেখো এতই ঠান্ডা লেগেছে তোমাদের দাদাভাই। তো দেখো এদিকে কিন্তু তোমাদের যে কী কী নিয়ে এসছে একটু দেখাচ্ছি। এখানে জিলেপি আছে, আর এখানে কিছু চিকেন টিকেন নিয়ে এসছে, সেইগুলো কিছু মশলা লাগবে তো দোকান থেকে নিয়ে এসেছি। আলু, আদা, রসুন, শুকনো লঙ্কার গুঁড়ো। আর এখানে কিন্তু আছে এই বিস্কিটটা নিয়ে এসেছি, এই বিস্কিটটা আমাদের বাড়ির সবাই খেতে খুব ভালোবাসে। আর আছে চিকেন ললিপপ, আর আছে তোমার চাউমিন। তো এইগুলোই খাওয়া হবে সন্ধেবেলায়। তো চলো খেয়ে দিয়ে তারপরে রান্নার দিকে যাব। তো রান্নার দিকে চলে এসেছি। দেখো এদিকে কিন্তু সবটাই গুছিয়ে নিয়েছি, আর এত সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি ঝটাপট যে তাতে রান্নাটা করব। আর এদিকে নতুন আলুটাও ধুয়ে রেখে দিয়েছি, কেন প্রচুর বালি, তো আবার একটু ধুয়ে নিচ্ছি, রেখে দেবো ধুয়ে। তো নতুন আলু তো তোমরা সবাই জানো প্রচুর মানে বালি হয়। তো চলো রান্না বান্না সেরে নিয়ে দেখো চলে এসেছি চিকেন কষা আর গরম ভাত। তো ভিডিওটা এখানে এন্ড করছি, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। বাই।